সূর্য, এই শব্দটি প্রতিদিনই শুনি, দেখি এবং অনুভব করি, কিন্তু এর পিছনের রহস্যময় দিকগুলো কি আমরা জানি? সূর্যের শক্তি ছাড়া আমাদের এই পৃথিবী টিকে থাকতে পারত না। আজ আমরা জানব সূর্যের শক্তি, রং এবং এর বৈজ্ঞানিক দিক নিয়ে কিছু বিস্ময়কর তথ্য। সূর্য কীভাবে এত শক্তিশালী? এটি সম্ভব হয় নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার মাধ্যমে। প্রতিনিয়ত সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন পরমাণুগুলো মিলিত হয়ে হিলিয়ামে রূপান্তরিত হচ্ছে। এতে উৎপন্ন হচ্ছে বিপুল পরিমাণ তাপ ও আলো। সূর্যের এই শক্তি পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। সূর্যের আলো আমাদের জীবনের জন্য অপরিহার্য, তবে এর অতিবেগুনি রশ্মি ক্ষতিকর। সৌভাগ্যবশত পৃথিবীর বায়ুমণ্ডলের ওজোন স্তর আমাদের রক্ষা করে, কিন্তু পরিবেশ দূষণ এবং গ্লোবাল ওয়ার্মিং ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করছে। এর ফলে ত্বকের ক্যান্সার এবং অন্যান্য রোগের ঝুঁকি বেড়ে যাচ্ছে। আপনি কি জানেন সূর্যের আসল রং সাদা? মহাকাশ থেকে সূর্যকে দেখলে এটি উজ্জ্বল সাদা, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে আমরা সূর্যকে কখনো হলুদ, কখনো লালচে দেখি। সূর্যাস্তের সময় এটি আরও লালচে দেখায়। এর পেছনে আছে আলোর প্রতিসরণ এবং বিক্ষেপণের বৈজ্ঞানিক কারণ। সূর্যাস্ত ও সূর্যোদয়ের সময় আকাশে যে লাল আভা দেখা যায় তা কীভাবে হয় জানেন? তখন সূর্যের আলোকে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। এই দীর্ঘ পথের মাঝে নীল আলো সম্পূর্ণ ছড়িয়ে যায় আর লাল আলো থেকে যায়। সূর্যের তাপ ও আলোই পৃথিবীর আবহাওয়া এবং জলবায়ু নিয়ন্ত্রণ করে। এটি আমাদের খাদ্য উৎপাদনে সহায়তা করে। সূর্যের শক্তি ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী টিকে থাকতে পারত না। সূর্য আমাদের অমূল্য সম্পদ, কিন্তু পরিবেশ দূষণ এবং ওজোন স্তরের ক্ষতির কারণে এর প্রভাব নেতিবাচক হয়ে উঠেছে। তাই পরিবেশ রক্ষা এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহার আমাদের ভবিষ্যতের জন্য অপরিহার্য। সূর্য আমাদের জীবন ধারণের মূল চাবিকাঠি। এটি কেবল তাপ ও আলো নয়, বরং জীবনের প্রতিটি ধাপে অপরিহার্য। সূর্যের প্রতি কৃতজ্ঞ থাকা এবং পরিবেশকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।